আমরা থাইল্যান্ডে বেড়াতে গেছিলাম, তো ওখানে বাঘের সাথে ছবি তুলেছি। ময়াল সাপের সঙ্গে সব ছবি তোলা হয়েছে, ছবি ভিডিও দুটোই করা হয়েছে। তা আমি সাপের সঙ্গে ছবি তুলব না ঠিক করেছি, কারণ আমি এমনিতে একটু ভীতু মানুষ। সেখানে আমাকে জোর করে মেয়ে বলে, না তুমি তোলো, কিন্তু আমার মানে বেশিক্ষণ আমি ভিডিও করতে দেইনি, খালি একটু ছবিটাই আমার তুলেছে। মানে প্রচণ্ড ভারী আর কি ঠান্ডা, মানে বরফের মতো ঠান্ডা। আমার হাজব্যান্ড ভিডিও করেছে। তো যাই হোক, বাঘের সাথে ভিডিও করা আছে। মানে প্রচণ্ড তো ভয় লাগছে, বাবা জ্যান্ত বাঘ, সে তো মানে শুয়ে আছে, তাকে হাত বুলাচ্ছি, আর গাটা কেমন ভিজে ভিজে, কেমন একটা গন্ধ। তো যাই হোক, ভয়ে ভয়ে ভিডিওটা তুলেছি, সেই দেখাচ্ছি কিছু অংশ আমি।
Photo, photo.
যাও, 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 দিদি, যাও।
Four, four.
Everybody.
হ্যাঁ, ঠিক আছে।
চলো, চলো, চলো।
চলো, চলো। This way, this way. চলো, চলো, চলো। Photo, photo.
Photo.
From here. চলো, চলো। Come, come, come.
PJ, PJ, PJ.
Come, come, come. Come. 来来来来。
আসুন এদিকে আসুন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ফটো তুলতে
চলো, চলো। হ্যাঁ, ওকে।
এই যে দিচ্ছি খালি, বা এই ছবিটা দেখবেন ঠিক আসছে কিনা, বুঝেছেন?
আমি আছি।
হ্যাঁ, দেখে দাও দিদিকে।
ও সাদাটা দূর টিপবে।
না, টেপার কিছু নেই।
দেখি,
হয়ে গেলে সাদাটা টিপবে। ตีไม่สุดแรง ให้มาเหลาเล็กๆ หน่อย
ดัน
ให้พอเท่านั้นได้นะ จับปลายแล้วก็กดแม็กเลย อันนี้มันต้องยั้งเหรอ ถ้าอันเท่านี้
กึ่งขึ้นมาเนี่ย เวลาไม่สะบัดก็ไม่นั่นเลย
นี่ถ้าตีหมดแรงนี่ผมบอกเลย
จับอันนี้
จมูกแตก
แม่เขาอีก
যাও, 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 দাদি, যাও।
โอเค ไล่ ไล่ ไล่
Four man.
จาลู จาลู
จาลู
উঠেছে আমারটা? দেখেছেন তো ফটোটা?
পিছিয়ে, পিছিয়ে।
หลังอะ
ভালো করে হাত দাও।
ও তো ভয় করতেছে ওর। ওর তো ভয় লাগতেছে, কোনো রকমে এই করতেছে।
ต้มข่าไก่
নে, না, না, না।
এই, দিদি, হ্যাঁ, এইটা নাও।
এটা নেবো?
ধরুন, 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 ধরুন। ধরো, ধরো, ধরো। ভালো করে ধরো। যাও, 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 যাও।
Okay, number two, number two.
আরে বাঘের দিকে তাকান, আপনি ফটো ক্যামেরার দিকে তাকাচ্ছেন কেন?
চশমাটা খুলতে পারতো, চশমাটা পরে খুলো।
না না, সব খুলতাম। এটা ঠিক আছে, ঠিক আছে।
হয়েছে।
Group picture.
Picture না, picture picture.
Together, together. Group, group.
দাও ফোনটা দাও।
ঠিক আছে।
পড়ে যাবে। দাদা ভয় হয়ে গেছে।
Number two.
Video করবো কি? কোনো ভিডিও করতে
Okay, number three, number three.
দিদি আসেন, আমি করে আপনি ধরেন এই যে বাঘটাকে দেখবেন, যে ছবিটা দেখতে পাচ্ছেন তো?
দেখি।
দেখতে পাচ্ছেন তো?
হুম।
ভিডিও করবো আপনার?
Okay, next turn.
এই যে তুমি ভিডিও
আমারটা দেখে নেবেন।
কি করবে? আর তুমি করবে তো?
তুই বসলি কেন? তুই এমনি করে করতে উঠতে তো এখন অসুবিধা হবে তোর। তোর উঠতে অসুবিধা হবে না? তুই বসে পড়লি।
না বাবা।
যাবে দিদি?
তোর একটা ভিডিও করে তুই যা, তোর ভিডিওটা করা।
As I say, if you are very calm, yeah, really, it's okay. If you are very calm, it's not going to be.
আরে না, তোলো।
না, ভিডিও করছি একটা। হ্যাঁ।
এক জায়গায়।
ถ่ายกันทั้งครอบครัวจริงๆเลย